শুভ অক্ষয় তৃতীয়া তিথি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যুগ সনাতন ধর্মের বিধান মোতাবেক চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই সত্যযুগ শুরু হয়েছিল, এই সত্যযুগোৎপত্তি তিথি বলা হয় অক্ষয় তৃতীয়াকে। এই তৃতীয়া থেকেই, এই তিথি থেকে শুরু হয়েছিল সত্যযুগ। সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তন্ত্রজ্ঞান, যোগ, প্রেম চতুর্বিধ সাধনায় সিদ্ধি লাভ করে মঠ আশ্রম প্রতিষ্ঠিত করেছিলেন, তার সারস্বত মঠ প্রতিষ্ঠা করেছিলেন এই শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে। যার জন্য এই তিথিতে আমাদের সারস্বত মিশনে বিভিন্ন জায়গায় অত্যন্ত গাম্ভীর্যতার সঙ্গে এই তিথিটি প্রতিপালিত হয়ে থাকে। সেই সূত্র ধরে আমরা বগুড়া উত্তরবাংলা সারস্বত আশ্রমে প্রতি বছর এটা প্রতিপালন করে থাকি। এবারে বক্তব্যের প্রারম্ভে প্রথমে সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের শ্রীপাদ পদ্ম জানাই সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর মা সুধাংশুবালার শ্রীপাদ পদ্ম জানাই সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর জ্ঞানের মূর্ত প্রতীক জগৎগুরু শঙ্করাচার্য দেবের শ্রীপাদ পদ্ম জানাই সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর কলিযুগের প্রেমাবতার শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ দেবের শ্রীপাদ পদ্ম জানাই সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর অত্র আশ্রমস্থিত অন্তেবাসী সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু স্নেহাশিস। অতঃপর আজকের অনুষ্ঠানে উপস্থিত ভক্তমণ্ডলী, সুধীমণ্ডলী, ঠাকুর চরণাশ্রিত শিষ্যমণ্ডলী, অন্যান্য গুরুদেব আশ্রিত শিষ্যমণ্ডলী এবং মাতৃমণ্ডলী, সকলের প্রতি আন্তরিক জয়গুরু সম্ভাষণ। অতঃপর অত্র আশ্রমস্থিত নিগম ভক্ত নিবাসের প্রাক্তন এবং বর্তমান ছাত্রবৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু স্নেহাশিস। অতঃপর অন্যান্য ছোট ভাই বোনদের প্রতি রইল জয়গুরু স্নেহাশিস। জয়গুরু, জয়গুরু, জয়গুরু। তন্ত্র জ্ঞান, যোগ, প্রেম চতুর্বিধ সাধনায় সিদ্ধি লাভ করে এই মঠ আশ্রম প্রতিষ্ঠিত করেছেন সাধন চতুর্বিধ সাধন সিদ্ধ মহাপুরুষ নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব। আপনারা ঠাকুরের জীবনী পড়ে দেখবেন কত কঠিন কষ্ট করে সাধনা করেছেন। বন থেকে কাঠ কেটে এনে গুরুদেবের নির্দেশে সেই কাঠ দিয়ে দুধ জাল দেওয়া, রুটি ছাকা ইত্যাদি করে গুরুদেবের আদেশ প্রতিপালন করে তার প্রিয় ভাজন শ্রদ্ধাভাজন হয়ে ধীরে ধীরে আধ্যাত্মিক পথে উন্নত করে সন্ন্যাসী হয়ে এরপরেও নির্বিকল্প সমাধি গচ্ছিত হয়েছিলেন। সাত দিন সাত রাত দেহ থেকে রেখে আবার সেই সাত দিন সাত রাত পরে দেহের ভিতরে প্রবেশ করেন। এইসব বিষয়গুলি আপনারা নিশ্চয়ই গ্রন্থ পড়ে জেনে নেবেন, আমি সেদিকে না যাই।
ঠাকুরের যে মূল আদর্শ, মতাদর্শ, এই বিষয়গুলি কি এবং সে বিষয় আপনাদের আমাদের সকলের জানা দরকার। ঠাকুরের যে মৌলিক যে চিন্তা বা চেতনা, তা হচ্ছে এক অসাম্প্রদায়িকভাবে, দুই সর্বধর্ম সমন্বয়, তিন সনাতন ধর্মের প্রচার। এই যে ঠাকুরের এই তিনটি প্রধান প্রতিপাদ্য বিষয়, এক অসাম্প্রদায়িকভাবে, এখানে অসাম্প্রদায়িকভাবে এখানে দুটো বিষয় রয়েছে। একটি হলো জাতিগত অসাম্প্রদায়িকতা, আরেকটা হচ্ছে ধর্মীয় এবং আধ্যাত্মিক জগতের অসাম্প্রদায়িকতা। এটা মনে রাখতে হবে। জাতিগত যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এইগুলো চিন্তা মাথার মধ্যে রাখা যাবে না। ম্যান অ্যান্ড হিউম্যানিটি, মানুষ এবং মানবতা, ধর্ম যার যার তার তার, মানবতা সবার জন্য। যার যার উপাসনালয়ে তারা উপাসনা করবে। মানবতার দিক থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে প্রেম, প্রীতি, ভালোবাসার বন্ধন তৈরি করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ একটা অসাম্প্রদায়িক চেতনা মাথায় রেখে আমাদের জীবনটাকে পরিচালিত করার কথাই ঠাকুর নিগমানন্দ তিনি বলেছেন। এটা হচ্ছে যেটা বললাম অসাম্প্রদায়িকভাবে দুটো চেতনা, একটা জাতিগত, সেটা বললাম। এইবার আসেন ধর্মীয়।